ও কচুরি খাবে, যদিও আমি খাই না, আমি হেলথ কনসিয়াস, যেটাও নয়।
Good morning guys and welcome back to our channel Live Lively once again. আজকে সকাল সকাল এত বাইরে রোদ উঠে গেছে যে বাইরে জাস্ট বেরোতে ইচ্ছেই করছে না, কিন্তু বেরোতে হবে কারণ কালকে রাতে অনেকগুলো কাজ আমরা নিয়ে বেরিয়েছিলাম, যেটা আগের ভিডিওতে বললাম, কিন্তু সব কটা কাজ আমরা ফুলফিল করতে পারিনি। কোনোটার দোকান বন্ধ হয়ে গেছিলো, কোনোটায় কাজটা কমপ্লিট হয়নি, কোনোটায় অ্যাকচুয়ালি দেরিতে পৌঁছেছি। তো আজকে সকালবেলা সেই কাজগুলো টোটালি কমপ্লিট করতে হবে, রাত্রিরের জন্য আর ফেলে রাখা যাবে না, কারণ রাত্রিরে প্ল্যানিং আছে একটু সাই বাবার মন্দিরে যাব এবং বহুদিন ওখানে যাওয়া হয়নি, তো ওখানে যাব এবং পুজো করব। আর রাতের জন্য কোনো কাজ ফেলে রাখবো না, তাই সকাল সকালই সমস্ত কাজ কমপ্লিট করব। কিন্তু বাইরে যে পরিমাণ রোদ উঠে গেছে দেখেই জাস্ট ঘেমে যাচ্ছি, বাট স্টিল বেরোতে তো হবেই। So let's start the day.
প্রচুর রোদের তেজ বাইরে, মানে পুরো আলু ভাতে হয়ে যাচ্ছি। তো এখন আপাতত তো ছাতার দোকানে যাব, দুটো কাজ,
দোকান বন্ধ।
অন্য কোনো দোকান চেনো? এই বলেছিলাম ছাতার দোকানটা বন্ধ ছিল, আজকেও ইভেন বন্ধ, তো অন্য দোকান খুঁজতে হবে, কারণ সব ছাতাগুলোরই অবস্থা খারাপ, আর এত রোদে তার মধ্যে বৃষ্টিও হচ্ছে, ছাতাটা খুবই এসেনশিয়াল, তো তাড়াতাড়ি সারিয়ে নেওয়াই ভালো। দেখা যাক অন্য কোথাও পাই কিনা। এত গরম, তার মধ্যে সকাল থেকে কিছু খাওয়াও হয়নি, আজকে বৃহস্পতিবার, পুজো না করে খাওয়াও যায় না। যাই হোক, দেখা যাক কি হয়, দেখি কতটা ঘোরা যায়। এখন আমরা এসেছি কচুরি নিতে। ও কচুরি খাবে, যদিও আমি খাই না, আমি হেলথ কনসিয়াস, যেটাও নয়।
মোটামুটি সব কাজই শেষ আজকে, মানে সকালের মতো, বাকি আর পাচ্ছি না। বাকি কিছু ক্যাশ তোলার ছিল, সেটা বিকেলেই যাব, কারণ এখন আর পারছি না। কারণ কালকে তো জানোই আমি এটিএম পিন ভুলভাল দিচ্ছিলাম, তাই জন্য হয়নি কাজ। তো যাই হোক, আপাতত বাড়িই যাই, কারণ মানে এত গরম হয়ে গেছে, সিট আমরা বসতেও পারছি না ঠিক করে, এরকম অবস্থা, এত গরম। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। খাইনি সকাল থেকে কিছু, পেটের একদম মানে পুরো পেট দৌড়াচ্ছে, ইঁদুর বিড়াল সব দৌড়াচ্ছে পেটে।
সব কাজ বাইরের মোটামুটি কমপ্লিট। এখন খাচ্ছি কচুরি আর ছোলার ডাল। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, কচুরি দিয়ে ছোলার ডাল খেতে, আহা আলাদাই স্বাদ। কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা সেরমভাবে কিছু খাওয়া হয়নি, 12টা প্রায় বেজে গেছে এখন। আর বুঝতেই পারছেন পেটের মধ্যে সিংহ ডাইনোসর সব কিছু দৌড়চ্ছে। অনেকগুলো কাজ ছিল অ্যাকচুয়ালি বাইরে, সব কটা কমপ্লিট। এত বিরক্তিকর না, রাস্তার উপর বাড়ি হলে এত গাড়ি যাবে, এত গাড়ি যাবে, মানে মাঝে মাঝে মনে হয় যে আমি বোধহয় রেড রোডের ওপর আমার বাড়ি তৈরি করা হয়েছে। এনিওয়েজ, আমি খেয়ে নিই। আমাদের বিকেলের প্ল্যানিং ছিল যে আজকে একটু সাই বাবার মন্দিরে যাব, কিন্তু হঠাৎ করে দুপুর থেকে ওর একটু শরীর খারাপ হয়ে গেল, বমি করতে শুরু করেছে খাবার পরেই, খাবারটা হজম হয়নি, ইনডাইজেশন। তো সেই কারণে আমি ভরসা পেলাম না ওকে নিয়ে যেতে, কারণ ও যাই খাচ্ছে হঠাৎ করে বমি হয়ে যাচ্ছে ইনডাইজেশনের ফলে। তাই ভাবলাম এখন রেস্ট নিক, পেটটা গরম হয়ে গেছে, এত গরম পড়েছে না, ওর পেটটা গরম হয়ে গেছে, ওর পেটে একটু তেল জল মালিশ করে আখের রস খাইয়ে পেটটা ঠান্ডা করতে হচ্ছে। তাই খুব একটা সাহস পেলাম না অত দূর নিয়ে যাওয়ার জন্য। তাই আপাতত মন্দিরে যাওয়ার প্ল্যানটা কিছুদিনের জন্য স্থগিত থাক, আমরা পরে একদিন যাব। তাই এখন আমরা একটু বেরোচ্ছি, কাছাকাছি কিছু কাজ আছে সেইগুলোকে কমপ্লিট করতে, বেশি দূরে যাব না।
কারণ ওর শরীর আমার ভালো থাক আর খারাপ থাক, ও আমাকে ছেড়ে তো কোথাও যেতে পারে না। তাই কোনো রকমের জামা কাপড়টা পরে যাবো। আজকে ভাবছি তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, খুব ঘুমও পাচ্ছে, সারাদিন ঘুম হয়নি, টায়ার্ড লাগছে খুব। তো যাই হোক, এমনি মনটা ফ্রেশ আছে, because আমি সবসময় পজিটিভ থাকতে ভালোবাসি, তাই যত শরীর খারাপই হোক don't care, জানি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আপাতত ঠিক হয়ে গেছে আমার বকবকানির চোটে। আর তো আপাতত একটু কাছাকাছি যাচ্ছি, চলে আসবো এক্ষুনি, একদমই পাড়ার মধ্যেই যাচ্ছি। শরীর চলছে না তাই, কিন্তু ও বেচারা একা একা যেতে পারে না, আমি বুঝতে পারি ওর মনটা কেমন করে, ও বারবার শোনায় ওই জন্য আমার সামনে, আমি কিন্তু বেরোচ্ছি, আমি কিন্তু বেরোচ্ছি, ঠিক আছে তুমি ঠিক আছো তো, আর যদি বলে দিই যাবো, বুঝতে পারি। তো ঠিক আছে যাই, আমারও ভালো লাগবে, ওকে ছেড়ে আমারও একা একা ভালো লাগে না ঠিক। তো চলো, কারণ ওকে তো বেশি পাই না আমি, তো যতটুকু পাই, ও বাড়ি থাকলে একটু সিনেমা ফিনেমাই বেশি দেখে, তো আমার ইচ্ছা করে ততটুকু টাইম ওর সাথেই থাকা, ওর পিছনে লাগা।
বাইরে গেছিলাম, বাইরে থেকে সাই বাবার জন্য একটা পাগড়ি নিয়ে আসা হয়েছে, যেটা ও এখন পরাচ্ছে। এই তো দারুণ লাগছে।
এই দেখো মেনু কার্ড, দেখেছো এরকম মেনু কার্ড?
মেনু কার্ড
এরম করলে চোখ বন্ধ করবে, এরম করলেই তাকাবে।
এটা বন্ধ করলো, আর এরপরে তাকাচ্ছে।
কায়দায় দেখো পিছনে মেনু কার্ড,
এটা কার? মিষ্টি ও প্রণয় শুভ বিবাহ, 19 সালে বিয়ে, 3 বছর হয়ে, হ্যাঁ 19 20 21 প্রায় 4 বছর।
এই দেখো। এবার এটা খুললে টানটানা আয়না,
আরে বাজে তো আমি দেখতে পাচ্ছি নিজেকে।
আয়নায় সবাই নিজেকেই দেখতে পায়।
হ্যাঁ সে তো আমিও জানি, ভাগ্যিস বললে।
দেখেছো কি স্টাইলিশ, মানে মেয়েদের জন্য খুব স্টাইলিশ।
এতে আয়নাতে মেয়েদের তো এরকম এখানে একটা পাফ থাকে, নিচের দিকটায় পাফ থাকে, ওপরের দিকটায় আয়না থাকে।
এটা শুধু আয়নাই বানিয়েছে, আর পাফের খরচাটা করে না,
আচ্ছা, মানে সস্তায় কাজ সেরেছে।
সস্তায় কাজ সেরেছে।
ওর শরীর আপাতত এখন কিছুটা ঠিক আছে। বাইরে থেকে ঘুরে আসার পরে, একটু বাইরের হাওয়া খাওয়ার পর, খোলা হাওয়ায় ঘোরার পরে একটু এখন ঠিক লাগছে। এখন আর সেই বমি বমি ভাবটা বা সেই শরীর খারাপটা বা সেই বদহজম যেটা হয়েছিল সেটা আর এখন অতটা ওকে এফেক্ট করছে না। I hope ও এখন সুস্থ আছে অনেকটা। সুস্থ আছে তো? হ্যাঁ, এখন সুস্থ আছে। আসবার পথে একটা জায়গায় সাই বাবার জন্য একটা পাগড়ি দেখলাম, তো আমাদের সাই বাবার মূর্তির জন্য কিনে আনলাম আর সেটা দেখালামই, ওটাকে পরিয়েও দেওয়া হয়েছে। আর টুকটাক কিছু কেনাকাটাও করলাম। তো সব মিলিয়ে মোটামুটি এখন রাত্রি প্রায় অনেকটাই হয়ে গেল, প্রায় 10:30 বেজে গেছে। এবার খেয়ে দিয়ে ঘুমানোর পালা। বেশি রাত করবো না, যেহেতু ওর শরীর খারাপ, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো যাতে ও একটু রেস্ট পায়, কারণ ওকে আবার সেই সকালে উঠতে হবে, আবার সেই অফিস অ্যাজ ইউজুয়াল। তো আজকের vlogটা এখানেই এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই video টা লাইক, শেয়ার, subscribe অবশ্যই করে দেবেন। আর ওই টিংটং করলে যে বেলটা আছে যেটা বাজে সেটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই কোনো video দিই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। So till then keep smiling, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, love your parents and good night. আজকেও একটু ঝিমিয়ে আছে শরীর খারাপ বলে, তো আমি এন্ড করে দিলাম video টা।
Good night.